নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আলোচনা করব বাড়িতে বাস্তুদোষ বা নেগেটিভ এনার্জি অর্থাৎ অশুভ শক্তি থাকলে কি করে বুঝবেন, এবং তিনটি বিশেষ উপায় সম্পর্কে বলবো যেগুলোর মাধ্যমে খুব সহজেই বাস্তুদোষ এবং নেগেটিভ এনার্জি দূরীভূত করতে সক্ষম হবেন, সে সম্পর্কে আলোচনা করব। দেখুন, প্রথমত এই বাস্তুদোষ হয় কেন? বাস্তুদোষ হওয়ার পিছনে অনেক কারণ থাকতে পারে। হয়তো আপনার টয়লেট সঠিক জায়গায় নেই, কারোর হয়তো বেডরুম সঠিক জায়গায় নেই, বা বাস্তু পুরুষের মাথার উপর হয়তো কেউ কিচেন রুম করে দিয়েছেন, বা বাস্তু মাটির নিচে এমন কোনো অশুভ জিনিস রয়েছে, সে কারণেও কিন্তু বাস্তুদোষ হয়। এছাড়াও আরও বিভিন্ন কারণ রয়েছে, সে কারণগুলো আর আপনাদেরকে এলাবরেট করছি না, নতুবা অনুষ্ঠানটি অনেকটা দীর্ঘায়িত হয়ে যাবে। যাই হোক, যাদের ধরুন বাস্তুগত কোনো সমস্যা নেই তারাও কিন্তু আজকের এই ভিডিওটি দেখুন, ভবিষ্যতে কাজে লাগবে। এবং যাদের এই বাস্তু গৃহে বাস্তু দোষ বা নেগেটিভ এনার্জি রয়েছে তারা তো অবশ্যই আজকের এই অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখুন। কিছু প্রতিকার বা কিছু রেমেডি আমি আপনাদেরকে বলে দেব, খুব সহজ সেগুলি, সেগুলো আপনারা যদি ভালোভাবে করতে পারেন নিশ্চয়ই বেনিফিট লাভ করবেন। আচ্ছা দেখুন, আমি এটা হলফ করে বলতে পারি আজকের দিনে নব্বই পার্সেন্ট ঘরে বাস্তুদোষ রয়েছে। বিশেষ করে যারা ফ্ল্যাট বাড়িতে রয়েছেন তাদের ফ্ল্যাটের মধ্যে বাস্তুদোষ তো অবশ্যই রয়েছে, কারণ যারা ফ্ল্যাট বিক্রি করেন তারা কিন্তু বাস্তুশাস্ত্রকে মেনে করেন না, তাদের শুধু ইনকামের একটা মোটিভ থাকে। যাই হোক, প্রথমে যে বিষয়টি বলবো, দেখুন, যদি কোনো কারণে বাস্তুতে কোনো সমস্যা হয়ে গেছে সেটা আপনারা অনুভব করছেন, এর থেকে মুক্তি পাওয়ার সর্বশ্রেষ্ঠ উপায়টি হলো বৈদিক শাস্ত্র অনুযায়ী নিজের গৃহে শান্তি সস্তায়ন করানো। তবে এই শান্তি সস্তায়ন করানো বেশ খরচ সাপেক্ষ হয় এবং এটি সবাই কিন্তু করতে পারে না। প্রায় লাখ দেড় লাখ টাকা গল্প হয়ে যায় সঠিকভাবে শান্তি সস্তায়ন যদি করাতে চান নিজের বাড়িতে। এছাড়াও বাস্তুশাস্ত্র বলছে বাড়ির মধ্যে বাস্তু দোষ থাকলে শারীরিক সমস্যা লেগেই থাকবে, সন্তান সন্ততিরা অবাধ্য হয়ে অন্য পথে চলে যাবে বা হাতে কোনো অর্থ টাকা পয়সা কিছুই জমবে না, এমনকি বেহিসাবি খরচ হবে প্রচুর। এবং আপনারা দেখবেন যতক্ষণ বাইরে রয়েছেন আপনাদের মন মেজাজ ভালো থাকবে, কিন্তু ঘরে আসা মাত্রই একটা পারিবারিক অশান্তি, কলহ, ডিপ্রেশন বা মন মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, এই বিষয়গুলো লক্ষণীয় হবে।
এবং বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে বিশাল অশান্তি প্রায়ই হয়ে থাকবে, এটি লক্ষ্য করা যায় এই বাস্তুদোষের কারণে। সুতরাং কিছু উপায় আমি বলে দিচ্ছি, এই উপায়গুলো করলে অবশ্যই একটা ভালো রেজাল্ট কিন্তু পাবেন। যাই হোক, উপায়গুলো আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান বলে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন সবাই। আচ্ছা, আমি প্রথমেই যে উপায়টি করতে বলবো মন দিয়ে শুনুন। আপনারা আপনাদের গৃহের গৃহে পারদের শিবলিঙ্গ স্থাপন করুন। আপনার নিকটবর্তী কোনো ব্রাহ্মণকে ডেকে অবশ্যই কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করবেন শিবলিঙ্গের। এবং এই শিবলিঙ্গের যদি প্রতিদিন পুজো অর্চনা করতে পারেন তাহলে অবশ্যই আপনার গৃহের অন্দরে যাবতীয় থাকা অশুভ শক্তি শক্তির প্রভাব কমতে থাকবে এবং বাস্তুতে যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোও অনেকাংশেই দূরীভূত হবে। এবং এই পারদের শিবলিঙ্গ অবশ্যই উত্তর দিক করে স্থাপন করবেন নিজের ঠাকুর ঘরে। এছাড়াও নিজের গৃহে উত্তর পূর্ব কোণ করে নিজের বাস্তুর মধ্যে একটি নীল অপরাজিতা বা শ্বেত অপরাজিতা এবং আকন্দ ফুলের গাছ লাগান, তথা যখন ওই গাছগুলিতে ফুল ফুটবে সেই ফুল দিয়ে প্রতিদিন মহাদেবের পুজো অর্চনা করুন এবং প্রতি সোমবার নিরামিষ আহার গ্রহণ করুন। আপনারা মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন একশো আট বার করে। এর ফলে যদি আপনার বাড়িতে কেউ কিছু টুকটাক করে রেখেছে, জাদুটোনা করে রেখেছে, বা হয়তো আপনার বাস্তুকে কেউ খারাপ করতে চাইছে, বা বাস্তুর মধ্যে হয়তো কোনো একটা বাজে অশুভ শক্তির প্রভাব রয়েছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে দূরীভূত হতে শুরু করবে। আচ্ছা, এরপর দ্বিতীয়ত বাস্তুদোষ দূর করার জন্য যে উপায়টি বলবো তা হলো অবশ্যই আপনারা নিজেদের গৃহের উত্তর পূর্ব কোণ, যাকে ঈশান কোণ বলা হয়, ওই দিকেই ঠাকুর ঘর রাখার চেষ্টা করবেন। কারণ বৈদিক শাস্ত্র অনুসারে এমনটা বলা হয়, ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণে ঠাকুর ঘর থাকলে সেই ঘরে এতটাই পজিটিভ এনার্জি তৈরি হয় যার কারণে চট করে বাস্তু এফেক্টেড হয় না বা ক্ষতিগ্রস্ত হয় না এবং শত চেষ্টা করেও কেউ কিন্তু কোনো প্রকারের ক্ষতি করতে পারে না। আচ্ছা, আরেকটা বিষয় বলে দিই, যারা অনুভব করছেন বাস্তুতে কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে ঘরের ভেতরের দক্ষিণের দেওয়ালে পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তি আপনারা কিন্তু অবশ্যই প্রতিষ্ঠা করবেন এবং প্রত্যেক দিন নিত্য পুজো অর্চনা করবেন গৃহে, সাথে শঙ্খ প্রত্যেক দিন বাজাবেন এবং সন্ধ্যা আরতি করার সময়। এর ফলে আস্তে আস্তে অশুভ শক্তিগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। আচ্ছা দেখুন, বাস্তু দোষ তৈরি হওয়ার কয়েকটি বিশেষ কারণ রয়েছে। যেমন পরিবারে যে সব পরিবারে দৈনিক পুজো অর্চনা হয় না, নিত্য পুজো অর্চনা হয় না, বা তুলসী গাছের জল নিবেদন করা হয় না, তুলসী মায়ের উদ্দেশ্যে সন্ধ্যা প্রদীপ প্রজ্বলিত করা হয় না, সেই সব ঘরেও কিন্তু বাস্তুদোষ তৈরি হয়।
তো সেক্ষেত্রে অবশ্যই বলবো নিত্য পুজো অর্চনা করবেন, ভগবানের সেবা অর্চনা করবেন, তুলসী দেবীর উদ্দেশ্যে ধূপ এবং জল সিঞ্চন করবেন। এগুলো করলে ঘরের জন্য খুব মঙ্গল হয়। এছাড়াও যেটা সদর দরজার রয়েছে আপনাদের, সেই দরজার দুপাশে অবশ্যই স্বস্তিক চিহ্ন অঙ্কন করে রাখবেন এবং সেই স্বস্তিক চিহ্নটা মঙ্গলবার দিন অঙ্কন করবেন হনুমানজির উদ্দেশ্যে। যে সিঁদুর দেওয়া হয় সেই সিঁদুরের মাধ্যমে। এর ফলে বাইরের অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি ঘরের মধ্যে চট করে প্রবেশ করতে পারবে না। আচ্ছা, এরপর তৃতীয় যে বাস্তুদোষ দূর করার জন্য যে উপায়টি বলবো খুব মন দিয়ে শুনুন। দেখুন, যে বাড়িতে প্রতি মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ করা হয় এবং হনুমানজির পুজো অর্চনা করা হয়, হনুমান চল্লিশা পাঠ করা হয়, সেই গৃহে কখনোই কোনো প্রকারের নেগেটিভ বা অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারে না। আপনারা মানুন বা না মানুন, হনুমান চল্লিশা পাঠ করার অনেক উপকার রয়েছে। শুধু বাস্তু দোষ দূর নয়, শুধু অশুভ শক্তি দূর নয়, হনুমান চল্লিশা নিয়মিত পাঠ করলে প্রভু রাম এবং হনুমানজির অশেষ কৃপাদৃষ্টি প্রাপ্ত হয়। তাই বাড়ির প্রত্যেক সদস্যকেই মঙ্গলবার দিন অন্তত নিরামিষ আহার গ্রহণ করা উচিত, বিশেষ করে যেসব বাড়িতে প্রতিষ্ঠিত হনুমানজির মূর্তি বা বিগ্রহ রয়েছে। যাই হোক, যেসব বিষয়গুলো বললাম সেগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। যদি কখনো অনুভব করেন যে বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি রয়েছে বা বাস্তু দোষ রয়েছে, তাহলে এই নিয়মগুলো ফলো করলে অনেকখানি কিন্তু বাস্তুদোষের হাত থেকে রেহাই পাবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি আর দীর্ঘায়িত করছি না। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং অনুষ্ঠানগুলি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।